নমস্কার সবাইকে, Rai kitchen এ আপনাদের স্বাগত। যারা ডিম খেতে ভালোবাসেন তারা খুব সহজেই ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ডিম সেদ্ধ করে নেব। এখানে পেঁয়াজ কুচি, গোটা রসুন, গোটা কাঁচা লঙ্কা আর একটা রসুন ছুলে নিয়েছি। এবার রসুনের কোয়াগুলো থেতো করে নেব। হয়ে গেছে রসুন থেতো করা। এখানে ডিমের সাথে গোটা রসুনগুলোও সেদ্ধ করে নিয়েছি। ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে সেদ্ধ করা রসুন আর ডিমগুলো ভেজে নেব। এবার দেব হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দেব। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দেব থেতো করা রসুন। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে গুলিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব গুলিয়ে রাখা মশলা। স্বাদ মতো লবণ। এবার ভেজে রাখা গোটা রসুন দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু নেড়ে জল দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব।
ঝোলটা একটু শুকিয়ে এলে দেব গরম মশলা। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।